অনেক হয়েছে আমেরিকার দাদাগিরি, এবারে আমেরিকার দাদাগিরি কমাতেই হবে। আর তাই এবারে একজোট দুই পড়শি, অর্থাৎ ভারত এবং চীন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে গোপন চিঠি শি জিনপিং এর। চীনের প্রেসিডেন্টের চিঠির পরেই বেজিং নয়াদিল্লি সম্পর্কে উন্নতি। এ ব্যাপারে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সোম মুখোপাধ্যায়। সোম, কি জানতে পারছো, কি খবর আছে?
দেখো, বিষয়টা হচ্ছে যে গত জানুয়ারি মাসে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের জন্য মার্কিন প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই চীনের সঙ্গে একটা শুল্ক যুদ্ধ শুরু হয়েছিল। মার্চ মাসে পরিস্থিতি বুঝতে পেরে শি জিনপিং ভারতের সঙ্গে সম্পর্ক বাড়ানোর জন্য ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে একটি গোপন চিঠি দেয় বলে মার্কিন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। এবং জানা যাচ্ছে যে মার্কিন সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে রীতিমতো যে চীনের প্রেসিডেন্ট আগে থেকেই বুঝতে পেরেছিলেন যে ভারত এবং চীনের সাথে রাশিয়ার থেকে তেল কেনা নিয়ে আমেরিকার একটা শুল্ক যুদ্ধ শুরু হতে চলেছে। আর সেটা তিনি অনুভব করতে পেরেই মার্চ মাসেই দ্রৌপদী মুর্মুকে এই নিয়ে চিঠি দেন এবং ভারতের সাথে সম্পর্ক বাড়ানোর উদ্যোগ নেন। আর তারপরেই চীনের প্রশাসন এবং নয়াদিল্লি পাশাপাশি আসতে আরম্ভ করে। মূলত শুল্ক যুদ্ধের বিরুদ্ধে লড়াই করার জন্যই দুই পড়োশি, দুই প্রতিবেশী দেশ তারা এক জায়গায় আসে। এতদিন পর্যন্ত যে চীনের সাথে নয়াদিল্লির যে জায়গাগুলো লড়াই ছিল সেগুলো আস্তে আস্তে প্রশমিত হতে আরম্ভ করে এবং আমরা দেখতে পাই রাজনাথ সিং থেকে আরম্ভ করে জয়শঙ্কর যান এবং নরেন্দ্র মোদীও বর্তমানে জাপান থেকে চীনের পথে রওনা দিয়েছেন, কারণ সেখানে এশীয় সম্মেলন তিনি যোগ দিতে যাচ্ছেন। এবং যেটা জানা যাচ্ছে যে ওই চিঠিতে পরিষ্কার শি জিনপিং ভারতের সাথে সম্পর্ক উন্নত করার জন্য অনুরোধ করেছিলেন এবং ভারতের প্রশাসন বা ভারতের রাজনৈতিক নেতারা কি ভাবছে চীন সম্বন্ধে সেটা সম্বন্ধে স্পষ্ট ধারণা করতে চেয়েছিলেন। আর সেটা হওয়ার পর থেকেই জুন মাস থেকে ভারতের তরফ থেকেও একটা উদ্যোগ নেওয়া হয়। আর তারপরেই একে একে পর্যায়ক্রমে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী চীনে যান, ভারতের বিদেশমন্ত্রী যান এবং নরেন্দ্র মোদী যাচ্ছেন। মূলত রাশিয়ার থেকে তেল কেনা নিয়ে যে চীন এবং ভারতের উপর যে চাপ তৈরি করতে চেয়েছিল আমেরিকা, সেটা বিরুদ্ধে একজোট হয়ে লড়াই করার জন্যই চীন এবং ভারত একজোট হচ্ছে এবং তারা দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় আমেরিকার আগ্রাসন রোখার জন্য সব রকমের সহযোগিতা একে অপরকে করবে বলে জানা যাচ্ছে। বর্তমানে যা পরিস্থিতি তাতে চীন তাদের প্রধান অর্থনৈতিক প্রতিদ্বন্দ্বী মনে করে আমেরিকাকে এবং আমেরিকার দাদাগিরি কমানোর জন্য চীনের সাথে এবার হাত মেলানো হয়েছে ভারতের তরফ থেকেও এবং সরাসরি উড়ান চালু করা হয়েছে দু দেশের মধ্যে, যেটা একসময় বন্ধ ছিল গালোয়ানের যুদ্ধের পরে। এমনকি কৈলাস মানস সরোবর যাত্রাও চালু করা হয়েছে। এর ফলে পররাষ্ট্রগত সমস্ত বিষয় মিটিয়ে নিচ্ছে চীন এবং ভারত এবং শুল্ক যুদ্ধে আমেরিকার বিরুদ্ধে লড়াইয়ের জন্য তারা ধীরে ধীরে এক হচ্ছে, আর যেটা আগামী দিনে আরো দৃঢ় হবে বলে মনে করা হচ্ছে। দিয়া।
ধন্যবাদ সোম।
আপনারা শুনলেন, অর্থাৎ এবারে কিন্তু আমেরিকার দাদাগিরি কমাতেই চীনের সাথে হাত মেলাতে প্রস্তুত হয়েছে ভারতের তরফ থেকে এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে এ বিষয়ে চিঠি দিয়েছে শি জিনপিং। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।